প্রিয় দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেই জায়গায় আছেন, আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। যারা সুস্থ আছেন, তারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আপনারা জানেন, কালকে আপনার 12 তারিখ ঢাকা শহরে আপনার ফিলিস্তিনি পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে বিশাল এক জনসভা। সবাইকে আসার জন্য বিভিন্ন জায়গা থেকে অনলাইনের মাধ্যমে মানুষকে জানানো হচ্ছে। তাই আপনাদের সামনে আসা, আপনারা 12 তারিখে অবশ্যই অবশ্যই আসবেন। আইসা সবাই একতাভাবে সবার সাথে মিলেমিশে ফিলিস্তিনের পক্ষ হইয়া ইসরায়েলের বিরুদ্ধে আপনার আন্দোলনে অংশগ্রহণ করবেন। আপনারা যার যার জায়গা থেকে পোস্টার, ব্যানার এবং খাদ্যদ্রব্য সাথে করে নিয়ে আসবেন, যাতে এখানে আসলে আপনারা খেতে পারেন এবং পোস্টার, ব্যানার নিয়ে আসলে সেটা আপনারা এই আন্দোলনে যাতে আপনারা ব্যবহার করতে পারেন। একটা যেহেতু ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষ হয়ে আন্দোলন করতে গেলে একটা ব্যানার, পোস্টার অবশ্যই লাগে। যদি না পারেন, তারপরও চলে আসবেন। আপনাদেরকে সবাইকে আমি বলতেছি, অবশ্যই অবশ্যই চলে আসবেন। সমস্ত বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে আলেম, সাধারণ মানুষ, যুব সমাজ, বিভিন্ন রাজনীতিবিদ যারা আছে, সবাই এখানে অংশগ্রহণ করবেন। সবাই মিলেমিশে একতা হয়ে ফিলিস্তিনের পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে হংকার ইমানি আওয়াজ তুলতে হবে, বুঝিয়ে দিতে হবে যে আমরা মুসলমান এখনো সজাগ আছি, এখনো আমরা মরে যাইনি। আমাদের কাছে কিছু না থাকলেও যা আছে তা নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়তে চাই, আমরা তা নিয়ে ঝাঁপিয়ে পড়তে চাই ইনশাল্লাহ। অবশ্যই চলে আসবেন আগামীকাল, সবাইকে জানিয়ে দিবেন। আপনারা নিজেও আসবেন, অন্য ভাইদেরকেও বলবেন আসার জন্য ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সবাই চলে আসবেন ইনশাল্লাহ।